এখন সবে 8টা বাজে, বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দিয়ে এই এখন এসে বসলাম। প্রচণ্ড গরম, এই গরমে আমি যে মানে কি করব না জানা। আর তার উপরে আমাকে আমার এই র্যাবিটগুলো দেখো কি আরম্ভ করেছে, আমাকে জ্বালিয়ে মারছে। হ্যাঁ, বিছানার মধ্যে উঠে এখন ওদেরকে খেতে দিতে হবে। একবার কিন্তু সকালে খাবার দাওয়া হয়ে গেছে, আবার আমাকে পাগল করে দিচ্ছে, খাবার দিতে হবে। আর এই গরমে আমি আর পারছি না সত্যি। তো চলো আমি আজকে তোমাদের দেখাবো যে ওদের সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিভাবে ওদের পরিষ্কার করাই, কি করে ওদের সব কিছু খাবার টাবার কি দিই সকালবেলা ঘুম থেকে উঠে, সেসব তোমাদের আজকে তোমাদের সাথে শেয়ার করি। প্রচণ্ড গরম লাগছে, তার উপরেও ওরা এত দুষ্টুমি করছে, দেখো কি করছে দেখেছো? খাবার খুঁজছে, খাবার, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর আমাকে জ্বালিয়ে মারছে, আমাকে এখানে কামড়াচ্ছে, ওখানে কামড়াচ্ছে। এই আয় আমার কাছে আয় তো দেখি, আয়। এবার দেখি ওদের একটু কোলে নিয়ে, হ্যাঁ আয় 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 আয়। অনেকক্ষণ ধরে আমাকে পায়ের মধ্যে কামড়াচ্ছে, এই এখানে কামড়াচ্ছে, ওখানে কামড়াচ্ছে, কোলে ওঠার জন্য। কোলে নিচ্ছি না আমি, আসলে এত কাজের চাপ হয়ে যায় সকালবেলা ঘুম থেকে উঠে। ওই দেখো আরেকজন আসছে, ওই দেখো আরেকজন চলে এসছে। সকালবেলা উঠে এত কাজের চাপ, ওদেরকে আমি টাইম দিতে পারি না। হ্যাঁ, তা এখন ওরা স্কুলে চলে গেছে, বাচ্চারা স্কুলে চলে গেছে। এখন ভাবছি ওদেরকে একটু পরিষ্কার টরিষ্কার করাবো, করে ওদের খাবার টাবার দিয়ে নিয়ে তারপরে ওদেরও শান্তি, আমারও শান্তি, তারপরে আমি অন্য কাজে যাব। তো চলো দেখি ওদের পরিষ্কার করিয়ে দিই, দিয়ে খাবার টাবার দিয়ে দিই। খাবার কিন্তু একবার ভোরবেলা আমি দিয়ে দিয়েছি, খাবার খাওয়া হয়ে গেছে, তাও এই সময়টা আবার আরেকবার খাবার দিই। তবে আগে পরিষ্কার করাবো ওদের, তারপরে খাবার দেবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা। একটা ছাদে নিয়ে যাব, ছাদে নিয়ে গিয়ে পরিষ্কার করবো। হ্যাঁ, এত পটি ফটি না, এগুলো বাথরুমে বা নালি টালিতে জাম হয়ে যেতে পারে, সেজন্য এটা ছাদে নিয়ে এসেই আমি পরিষ্কার করি। তো এখানে নালি ফালিতে জাম হওয়ার সমস্যা থাকবে না। ও কীরকম পটি করেছে, আর পুরো ভিজে ফেলেছে। ছাদে নিয়ে এসে এগুলো একটু রোদেও দিয়ে দেবো, রোদে এগুলো শুকিয়ে যাবে। ধুয়ে দিই, জল দিয়ে ধুয়ে দিই। এখন একটু রোদে শুকাক, এখন আর জল দেবো না। অন্য আছে, অন্য কাঁথা আছে, ওগুলো বিছানায় পেতে দেবো। শুকনো কাঁথা আছে, এগুলো জাস্ট একটু রোদে থাকুক। দেখো কত পটি করেছে সারা রাত ধরে।
তার সাথে আমার ছাদে কি কি গাছ আছে তোমাদের দেখিয়ে দিই। গাছগুলো দেখো, এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, ওয়াও! আমি তো দেখিনি, এগুলো হচ্ছে ফুটি, ফুটি ফুল, ফুটি হবে। এর আগেও আমার গাছে ফুটি হয়েছিল, তো দেখা যাক হয় কিনা ফুটি। এখানে একটা এটা লাল শাক গাছ, ডাঁটা হবে। শিউলি ফুল গাছ, এটা সাদা ফুল গাছ। যত্ন করতে পারি না, যত্ন করা হয় না, সেজন্য আমার গাছগুলো বাঁচে না। কারণ আসলে এত রোদের তাপ, তার উপরে হনুমানের জ্বালা। হনুমান গাছ দেখলেই খেয়ে ফেলে, ভালো ভালো গাছ কুড়ি ফুল আসলে কুড়ি আসলে। আমাদের এখানে না নবদ্বীপে প্রচুর হনুমানের বাস, খেয়ে নেয়, ফুলের কুড়ি টুড়িগুলো দেখলেই খেয়ে নেয়। সেজন্য না তখন ভালো লাগে না, মনটা খুব খারাপ হয়ে যায় ভালো ভালো ফুলের কুড়ি যদি খেয়ে নেয়। তো চলো এবার নিচে যাওয়া যাক। নিচে গিয়ে ওদের বিছানাটা পেতে দিই, তারপর ওদের পরিষ্কার করাবো। আর একটা র্যাবিটকে খুঁজে পাচ্ছি না, ওখানে হানিকে খেতে দিয়ে আসলাম, আর বানি যে কোথায় গেল আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না। এই খাটের তলায় প্রায় সময় খাটের তলায় ঢুকে বসে থাকে, এবার দেখি খাটের তলাতে খুঁজে পাই কি না। ওখানে আসলে ওরা কি বলতো, ওরা না ভীষণ মানে শান্তপ্রিয়, মানে চেঁচামেচি হইচই বা একটু নিরালা জায়গায় থাকতে পছন্দ করে। ওই কোনা খাটের তলার ভেতরে ঢুকে ওই যেটা আর শান্ত, আর ওই যে তার উপরে ঠান্ডা পায় ওখানে, ওখানে তো আর রোদ টোদ ঢোকে না, যার জন্য ওই জায়গাটা খুব ভালো লাগে ওদের, মনে হয় ভালো লাগে। তাহলে ওখানে বারবার করে কেন ঢুকবে? এই যে এই তলায়, এর তলায় ঢুকে বসে থাকে। তো দেখি এবার লাইট দিয়ে ওখানে ঢুকেছে কিনা, কারণ ওকে পরিষ্কার করাতে হবে, আবার ওকে খাবারও দিতে হবে। তো চলো ওইখানে লাইটটা জ্বালিয়ে দিলাম, এবার একটু দেখি কোথায় আছে, দেখি কোথায় আছে বাবুরা, দেখা যাচ্ছে না তো। ওই ভেতরে মনে হচ্ছে, হ্যাঁ দেখছি, দাঁড়াও দাঁড়াও দেখছি, ও বের করতে হবে, একদম ভেতরে ঢুকে গেছে, তুমি দেখতে পাবে না তোমরা, আমি দেখছি, ওরা বের করতে হবে। এই যে, ওই যে এসেছে, বেরোতে পেরেছি। এই তো খাওয়া দাওয়া কিছু লাগবে না, স্নান খাওয়া দাওয়া কিছু করতে হবে না, চলো চল। খুব দুষ্টু, এটা বেশি দুষ্টুমি করে। না এখানে বস। আচ্ছা নাও, আগে খেয়ে নাও, খেয়ে নাও, নাও। আর একজন দেখবে কোথায় কি বসে আছে, মানে কিভাবে জ্বালায় এরা আমাকে। এই দেখো, ওই দেখো ওখানে কি বসে আছে। তো কি করে খুঁজে পাবো আমি, সারা বাড়ি খুঁজে খুঁজে বেড়াই আমি। তো চলো আমি ওকে স্নান টান করিয়ে ওর বিছানাটা করে দিই এবার। দেখো, বিছানা হয়ে গেছে। ওদের এখন খাঁচায় দেবো না, কারণ ওরা এখন যদি আবার খাঁচায় যায় সারাদিন থাকতে হবে। আমি যখন এসি ঘরে ঢুকবো তখন আবার এসিতে চাল লাগিয়ে ঢুকিয়ে দেবো ওদের, ওরাও ঘুমাবে আমিও ঘুমাবো, আমার ছেলেরাও ঘুমাবে, একসাথে সবাই মিলে শুয়ে পড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। টাটা।